আজকে আমাদের বাড়ি জগন্নাথ পুজো হয়েছে, তাই তো?
হুম।
তো জগন্নাথকে আজকে প্রসাদ দেওয়া হয়েছে, তারপর রথে দেওয়া হবে। তার আগে জগন্নাথকে পুজো দিয়েছে মা। এই হলো আমার বাড়ির লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুর ফুলটা কি সুন্দর ফুটেছে না গাছে, দারুণ ফুটেছে। আর এই হলো সরস্বতী, তার পাশে রাম ঠাকুর, মায়ের গুরুদেব, তারপরে লক্ষ্মী ঠাকুর, তারপরে অন্নপূর্ণা, তার পাশে কালী ঠাকুরের তারাপীঠ থেকে আনা কালী, আর ওটা হচ্ছে লোকনাথ বাবা। আর সামনে জগন্নাথকে দিয়েছি, জগন্নাথকে প্রসাদ দিয়েছে মা দিয়েছে, এই সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো হয়েছে। কি হয়েছে ঋদ্ধি কি বলছে? ও ওখানে রথ সাজিয়েছে, ও রথটাও এখানে সাজানো কমপ্লিট।
হয়নি এখনো কাম।
এখনো হয়নি, রথ তো এখন সাজানো হয়নি, রথে এখনো পাতা হবে। তা ও রথে আগে পুজো হচ্ছে, আচ্ছা রথে পুজো হয়েছে,
হুম। কি করবো?
মা পুজো দিচ্ছে, সাজানো হয়ে গেছে। এরপরে মা বসেছে, এতক্ষণ মা ছিল না। এবার এই যে ঋদ্ধি এসছে, ঋদ্ধি এদিকে তাকাও। ঋদ্ধিরও চান টান কমপ্লিট, তাই তো?
হুম।
ঋদ্ধিরও কমপ্লিট চান টান। এই এখন সব পুজো দেওয়া হয়েছে, প্রসাদ দেওয়া হয়েছে। পুজো হয়ে গেছে তো?
হ্যাঁ
পুজো মোটামুটি আমাদের এখন কমপ্লিট। রথও ভালো। রথে কি ফুলগুলো কি গাছের ফুল, টগর ফুল?
হ্যাঁ হ্যাঁ, সব গাছের ফুল।
হ্যাঁ, আমার টগর গাছটায় প্রচুর ফুল হয়।
থোকা টগরও হয়েছে প্রচুর।
থোকা টগর হয়েছে?
হ্যাঁ, এই যে দিয়েছি সব থোকা টগর, এই যে থোকা টগর, ওই যে ওখানে থোকা থোকা টগর দিয়েছি, এই যে দিয়েছি, এই যে দিয়েছি, এইখানে দিয়েছি, সব গাছের থোকা টগর।
ও সব আমাদের গাছের ফুল। কোথায় থোকা টগরগুলো? ও সব গাছের ফুল এগুলো।
আরও তো আছে, তুলতে পারিনি তো, অত রোদে কে তুলবে অত।
আমার গাছে একদিন গাছগুলোকে দেখাতে হবে। গাছে আরো ফুল আছে, টগর ফুল?
হ্যাঁ হ্যাঁ।
ও গাছে একদিন দেখাবো। দারুণ হয়েছে পুজো। এবার নিচে চলে এসেছি। এই নিচে নীল আকাশ, আকাশটা কি সুন্দর লাগছে আজকে রথের দিন, দারুণ আকাশটা হয়েছে, পুরো নীল আকাশ। আর এই যে আমাদের টগর গাছটা, টগর গাছটাতে প্রচুর টগর ফুল হয়। আর ওই হচ্ছে থোকা জবার গাছটা, থোকা জবার গাছটা তো বেশ ফুল হয়, কি সুন্দর বড় বড় ফুল। এই হলো আমাদের ছোট্ট বাগান।
আকাশটাই খোলা আকাশটাই দেখতে দারুণ লাগে, দারুণ লাগে। আর এই যে এইটা হলো এই বাসন্তী পুজোর সময় এই বেল গাছের গোড়াতেই বাসন্তী পুজোর বোধন শুরু হয়। এই সেই গাছটাতেও প্রচুর পাতা হয়েছে নতুন নতুন। এই ছিল আমার আজকের ভিডিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব ভালো কাটুক, রথযাত্রা সকলের খুব আনন্দে কাটুক। আমার বাড়িতে আমি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। টাটা।